আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবারও আবহাওয়ার আজকের একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানাবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো যে আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে কিছু কিছু অঞ্চল জুড়ে রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দেশের উত্তর একেবারে দক্ষিণ অঞ্চলে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে কুমিল্লা, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো আমি এখন আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখিয়ে দিব যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে কোন কোন জেলা জুড়ে আসছে বৃষ্টিপাত আর কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে রংপুর জেলার উত্তর অঞ্চলে উত্তর অঞ্চল দিয়ে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, তারপরে হচ্ছে জলঢাকা, লালমনিরহাট ও রংপুরে আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বোদা, দেবীগঞ্জ, সৈয়দপুর, দিনাজপুর, তারপর হচ্ছে বিরামপুর এসব অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে হচ্ছে গিয়া সিলেট বিভাগের যেসব অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগে আগামী চব্বিশ ঘন্টায় মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যেসব অঞ্চলসমূহে এই বৃষ্টিপাত হতে পারে তা আমি দেখিয়ে দিচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টায় বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জয়ন্তপুর জয়ন্তীপুর, তারপরে সিলেট, চরখাই, জকিগঞ্জ, তারপরে হচ্ছে বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, তারপরে হচ্ছে জগন্নাথপুর ও ফেনারবাগে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এবং তার পার্শ্ববর্তী অঞ্চল যেমন বানিয়াচং, কামা কামালগঞ্জ, তারপর হচ্ছে হবিগঞ্জ, ইটনা এসব অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমি দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, বাঘমারা, তারপরে হচ্ছে কটিয়াদি, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদীঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, তারপরে হচ্ছে আদমদীঘি, পত্নীতলা, আক্কেলপুর, পরশা, তারপরে হচ্ছে মোহনপুর এসব অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। তবে কোথাও কোথাও ঘুরি ঘুরি থেকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে দেশের পশ্চিম অঞ্চল অর্থাৎ রাজশাহী বিভাগেরও কিছু অঞ্চল জুড়ে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে মধ্যে আমি দেখতে পাচ্ছি গোমস্তাপুর, নবাবগঞ্জ, তারপর হচ্ছে জঙ্গিপুর, আজিমগঞ্জ, রাজশাহী, মহ দমকল, তারপর আজিমগঞ্জ, হ্যাঁ, এসব অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাছাড়া করিমপুর, বেলডাঙ্গা, মেহেরপুর, আলমডাঙ্গা, দামহুদা এসব অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমি তবে আমি দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে লালপুর, ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুড়া, তারপর হচ্ছে ভেড়া, নাগরপুর, টাঙ্গাইল, শিবালয়, পংস পাংশা, তারপর হচ্ছে আলমডাঙ্গা এসব অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। তাছাড়া আমি আরও তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে ঢাকা অঞ্চলের যেসব বিভাগসমূহে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বৃষ্টিপাত হতে পারে তার মধ্যে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, ধামরাই, নরসিংদী, ঢাকা, মুন্সিগঞ্জ ও দোহারে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে ঘুরি ঘুরি থেকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে দেশের দক্ষিণ অঞ্চলসমূহে মোটামুটি খুলনা এবং বরিশাল বিভাগের প্রায় জেলা জুড়ে আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, তারপরে হচ্ছে মংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর, যশোর, ভাঙ্গুর, ভাঙ্গন, তারপর হচ্ছে শান্তিপুর, চকঢাকা, তারপর হচ্ছে বাগেরহাট, কাউখালী, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, গৌরনদী, মাদারীপুর, বরিশাল, মির্জাগঞ্জ, তারপর হচ্ছে মাঠবাড়ি, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা এসব অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বর্ষণ এবং কোথাও কোথাও অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অথবা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে কুমিল্লা বিভাগে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, যেমন হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, লাকসাম, বেলুনিয়া, তারপর হচ্ছে কুমিল্লা, উদয়পুর, হোমনা এসব অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঘুরি ঘুরি বৃষ্টিপাত অথবা আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে তবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তাছাড়া দেশের দক্ষিণাঞ্চল, চট্টগ্রাম বিভাগ বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়েই আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বর্ষণ এবং কোথাও কোথাও অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, থানচি, রোয়াংছড়ি ও রাজস্থলীতে আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে বিলাইছড়ি, তারপর হচ্ছে রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি এসব অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আবহাওয়ার বার্তা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন।